আগের দিন রাত দুইটায় হলুদের প্রোগ্রাম শেষ করে তারপরের দিন খুব সকাল সকাল আমার খালাতো ভাইকে নিয়ে বরযাত্রী হিসেবে রওনা দিলাম।
ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের চপ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন এটা কিসের ভিডিও। আমরা হচ্ছে বরযাত্রা নিয়ে বর নিয়ে যাব, বরযাত্রায় যাব আর কি। আমার বড় খালা তার ছেলেকে কিংবা আমার খালাতো ভাইকে হচ্ছে শেরওয়ানিটা পরিয়ে দিচ্ছিলেন, আর আমার ছোটো খালা আমি আমরা সবাই মিলে ওরা শেরওয়ানিগুলো ঠিক করছিলাম। তো আমরা খুব সকালে রওনা দিতে হচ্ছে আমাদের, কারণটা হচ্ছে আমরা যাব হচ্ছে ঢাকা থেকে অনেক দূর, সেটা হচ্ছে ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ থানার মাইজবাগ যাব, একশো ছাব্বিশ কিলোমিটার দূরে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার বড় খালু কিংবা আমার খালাতো ভাইয়ের বাবা ওর ওনার ছেলেকে দোয়া করে দিচ্ছেন। তারপরে আমার খালাতো ভাই খালু এবং খালাকে সালাম করে দোয়া নিয়ে তারপর হচ্ছে রেডি হবে আর কি। তো রাতের বেলা আমাদের এর আগের দিন যেহেতু হলুদ ছিল, তো রাত হলুদ শেষ হইতে হইতে আমাদের বাসায় আসতে আসতে প্রায় দুইটা বেজে গিয়েছিল। তো সকলের সিদ্ধান্তক্রম ছিল এরকম যে আমরা অনেক দূরে যেহেতু যাবো, আমাদের সকাল সকাল রওনা দিতে হবে, যেন আমরা জুমার নামাজ নামাজের আগে গিয়ে মেয়ে বাড়ি পৌঁছতে পারি। তো আমরা সবাই সিদ্ধান্ত হলো যে আটটার মধ্যে বড় খালার বাসায় সকলে সকলকেই থাকতে হবে। তো আমরা সকালবেলা আমরা রাত দুইটা বাজে হলুদ শেষ করে বাসায় আসি। তারপরে হচ্ছে আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে যায়। ওঠার পরে সারা রাত কান্নাকাটি করতে করতে আর ঘুমায়নি। এখানে দেখতে পাচ্ছেন আমার খালাতো ভাই হচ্ছে আমার বড় মামারকে সালাম করে দোয়া নিল। তো আমরা সারা রাত জায়গায় ছিলাম যে আমি একা ঘুমিয়ে যাব, আমার টুটুল কষ্ট করবে। তো আমরা দুজনেই গল্প করতে করতে রাত পার করে দিলাম। তো সকালবেলা আমরা খুব সকালে সবার আগেই ওখানে পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দেখি শুধুমাত্র আমার একটা এক মামা এসেছেন, আর কেউ আসেনি। তো আস্তে আস্তে সবাই একে একে সবাই আসলো। তারপর আমরা বরকে নিয়ে নিচে নেমে আসলাম। আমরা সবাই গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম যে সবাই একসাথে হয়ে একসাথে গাড়িতে উঠবো। তো আমরা যেহেতু আটটার সময় রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু গাড়ি দেখা যায় সাড়ে সাতটায় এসে উপস্থিত, আমরাই লেট করেছি। সবাই আসতে আসতে আমাদের প্রায় নয়টা সাড়ে নটায় বেজে গেল। আমার বড় খালা আর হচ্ছে দেখতে পাচ্ছেন বড় খালা আর মামা বরকে নিয়ে গাড়িতে উঠে দিচ্ছেন। আমরা প্রায় পৌনে দশটার দিকে মেবি পৌনে দশটা দশটার দিকে আমরা বর নিয়ে যাত্রা শুরু করি। হ্যাঁ, বরের সাথে উঠেছিল হচ্ছে আমার ছোটো ভাই, বরের আপন ছোটো ভাই মানে আমার খালাতো ভাই একজন, আর হচ্ছে আমার মামাতো ভাই একজন, ওরা হচ্ছে বরের সাথে উঠেছিল। আর আমরা একটা সুবিধা করেছিলাম, আমি এ কাজটা করেছিলাম যে আমার মানে একমাত্র বোন জামাই আমার ভাগ্নিদের নিয়ে আমরা একটা গাড়িতে ছিলাম। তো কামাল ভাই আবার দুষ্টামি করতেছিল, আমি বলছি ভিডিও করে তুমি তো ব্লগে দিবা এই সেই, উনি এটা বলতেছিল। আমার ভাগ্নিকে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা সব সবাই একসাথে গাড়িতে উঠলাম। আর এদিকে রোজা রেখে যখন আমি ভিডিও করতেছিলাম, রোজা রেখে কান্না করতেছিল বাবা বাবা বলে। আমাদের এক গাড়িতে হচ্ছে মামিরা খালারা এরকম ভাগ করে বসেছে, শুধুমাত্র আমার বড় খালা আর ছোট খালা যায়নি, আর আমরা বাকিরা যারা ছিলাম সবাই গিয়েছি। তবে কিছু মানুষ শর্ট, কিছু মানুষ আরও মানুষের যাওয়ার কথা ছিল, কিন্তু দূরে যেহেতু ওনারা যাননি তাই তাই দু একটা গাড়িতে সিট ফাঁকাই ছিল। আমি কি বলে শুনুন,
আর মানুষ কই গাড়ির?
এই গাড়ির বলে আর মানুষ নাই।
ও তোর ভোরের সূরজ কপালে তোর সিঁদুর হয়ে যাবে গো,
এভাবে ধরে নিতে হবে, এভাবে ধরলে তো কাঁপবেই, এভাবে ধরলে তো কাঁপবেই, মুট করে এভাবে ধরতে হবে।
কারো দিকে নজর লাগাস না।
ব্যাকা হয়ে গেছে।
ও তিরিশ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না। আটটা বাজে দেরি করি দেরি করিস না। ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের চপ, ষাট টাকাতে কিনবে লোকে, গিলবে ঘপা ঘপ, গিলবে ঘপা ঘপ।
আটটা বাজে দেরি করিস না।
ইলিশ মাছের।
আমরা যাত্রাপথে চা বিরতি দিয়েছিলাম, সেই বিরতিতে আমার দুলাভাই আবার আমার ভাগ্নে আর আমার মেয়েকে নিয়ে ছবি তুলতেছিলেন। তো আমরা মেয়ের বাড়ির কিছু দূর আগে গিয়ে হচ্ছে আমার ছোট ভাইয়েরা ওরা হচ্ছে বরের গাড়িটা সাজালো। কারণ ছিল হচ্ছে অনেক দূরের জার্নি, সাজানোটা নষ্ট হয়ে যাবে, আর হচ্ছে রাস্তা যেন কি একটা সমস্যা হবে, সেই কারণে গাড়িটা হচ্ছে ঢাকা থেকে সাজিয়ে নিয়ে যাওয়া হয়নি। আর একটা ইয়া ছিল যে ওর ছোট ভাইরাই নিজেরাই সাজাবে যেহেতু, তাই বাড়ির কাছাকাছি গিয়েই সাজানো হলো। তো আমরা অবশেষে মেয়ের বাড়ি পৌঁছে গেলাম। সামনে আপনারা বিয়ে বাড়ির ভিডিও দেখতে পাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন।